ও কাকু, আপনারে খোঁজ দিয়ে আসি হারা জায়গায়, একটু এই সামনে আমার কথা আছে।
ও কি কথা বাবা?
আন সামনে আন, বার করলে আন, কথা আছে আমার লাগে, আন।
আচ্ছা লো,
ল কথা আছে, ল। এ শান্ত, তুমি একটু যাও, আমি একটু কথা কইছি, তুমি যাও। কাকু, ওই পোলা তো বড় হয়ে গেছে, আর একটা বিয়ে শাদী করার লাগে না, বোঝেন না কা?
বিয়ে হরবে ও হেলে মাইয়ে তুমি দেখো মুইও দেই।
আচ্ছা কাকু ঠিক আছে, তো আপনি মাইয়ে দেন, মুহূর্তে মাইয়ে দেখ।
থাক, মাইয়ে দেখা লাগবে না। আমি সাত বছর ধরে একটা মাইয়ের লেগে প্রেম করি। সেই মাইয়ে ঢাকা থায়, বড় ব্যবসা করে, মাসে ছয় সাত লাখ টাকা বেতন পায়। সেই মাইয়ে হয়, হ্যাঁ বেশিও পায়।
মাসে ছয় সাত লাখ টাকা হবে তো।
মাইয়ের বড় বিজনেস ঢাকা। হ্যাঁ, এই মেয়ের আমি বিয়ে করবো।
এ হেইয়া তা মাইয়া হেলে তো মোরা বড় লোক হইছ, তুই যদি এই মাইয়া আনো। এখন এ বাবা হেই মাইয়া কি বিজনেস করে হেই একটু মরে কদি একটু শুনি।
আব্বা, হে যে বিজনেস, হ্যাঁ তোমারে কইলে তুমি বুঝবা না, তোমার দেখাইতে হইবে।
হ্যাঁ ও হেইয়া তা একটু দেখা দি বাবা, দেখলে তো আর ভালো হয় মোর।
বাবা, মাইয়ের বিজনেস হইলে দে বাবা, দে দশটা টাকা দে।
ও বাবা কি পোলা দি পাগল হয়ে গেছে। ও বাবা এরকম কেমন চাকরি? ও বাবা কি মেয়ে পছন্দ করছো, খাইছো তো আমারে। ওরে বাবা।